মালদহে ফের খুন। এবারে বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বৈষ্ণবনগর থানা এলাকায় কেবিএস ছোটো কামাত এলাকায়। মৃত ব্যক্তির নাম আতাবুর রহমান। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে ওই ব্যক্তি গোঙানি আওয়াজ চিৎকার শুনে এবং পরিবারের লোকজন ছুটে আসে এবং দরজা বাইরে থেকে বন্ধ থাকায় বেরোতে পারছিলেন না তারা। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
হুম
এবারকার বাইরেকার বলটা জ্বলে, আর ওরাও কিন্তু শুতে গেছে আমার একটা ছেলেকে নিয়ে, আমার স্বামী শুতে গেছে।
হুম হুম হুম
তার ভিতরে আমাকে নিনটা এসছে, তো আমি যে গো গো কেন করছে নিনটা, বেটা হাঁক মারছে আমাকে, আমার কোলের বেটাটা হাঁক মারছে, মা আব্বা কেন এরকম করছে, মা আব্বা কেন এরকম করছে, গো গো করছে, কাঁদছে ও ছোটো বেটাটাও।
হুম।
আমি ধরফড়ে যদি উঠছি তো আমি আর গেট খসাতে পারি না। তখন আমার ছোট একটা ছেলেটাকে কইছি যে আসগার গেটটা খসাতে বেটা, গেটটা খসাতে কি কেন এরকম হচ্ছে, কিসের লাগা এরকম করছে এনে কইছি। দিয়ে তখন ছোট বেটাটা গেট খসালে, বড় বেটাটা ফির উঠে তো বলছি, তো বড় বেটাটারও গেট লাগা, বড় বেটাটা উঠে গেছে ঠিকই, কিন্তু আর গেট খসাতে পারে না ওদিক থেকে।
ভেতর থেকে বাইরে থেকে লাগানো ছিল।
হ্যাঁ, বাইরে থেকে লাগাইয়া
ওনাকে কি কি অবস্থায় দেখলেন?
আমি দেখলাম যে কিরম এটা কাটা আছে আর মুখ দিয়া লাগ দিয়া খালি গোড়ালি ভাঙছে, সাইডে বালিশটা পড়ে আছে আর রক্তটা খুব প্রচুর গেছে।
মানে ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছে মনে হয়।
হ্যাঁ, অস্ত্র দিয়ে মারেছে, কোনো ই নাই তোমার পা হাত লড়াচড়া কোনো কিছু ছিল না, তার জবও শুনতে পাইনি আমার স্বামীর।
বাইরের গেট টেট খোলা ছিল না লাগানো?
হ্যাঁ, গেট খোলাই ছিল, গেট লাগা লাগে আমরা শুতেছি, কিন্তু গেটটা খসেছিল। যখন উঠছি কিনা তখন গেট খসা, মেল গেট খসা,
কি মনে হচ্ছে যে আততায়ী এসেছিলেন, তিনি কোনটা দিয়ে এসেছিলেন?
ছাদের উপর দিয়ে উঠেছে আগে, দিয়ে তখন আমার মানুষ স্বামীকে এরকম করেছে, দিয়ে তখন এখান থেকে গেছে,
কেটে ছিঁড়ে তখন আপনার এখানটা বাড়ি।
তখন এখান থেকে আর গরুর রকম শব্দ গো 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 করছে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
12টা 12:30 হয়ে অতটা দাদা আমি কিনে যার মানুষ এরকম হয়েছে আমি অতটা বলতে পারছি না।
আপনার নাম?
নাসিমা বিবি
যিনি মারা গেছেন তিনি কে হলেন আপনার?
স্বামী।
মারা বলতে আমরা রাত্রে 2টোর সময় খবর পেলাম আমার ভাইয়ের জামাই, আমার বড়দার জামাই ঘরে ঢুকে পূর্ব পরিকল্পিতভাবে কেউ বা কারা ঢুকে রাত্রে খুন করে। হসপিটাল নিয়ে যায়, পথিমধ্যে মালদা পৌঁছার পরে সে মারা যায়। পাড়া প্রতিবেশী সকলেই বেরিয়ে আসে, কিন্তু যাদের প্রতি সন্দেহ তারা কিন্তু কেউ বেরিয়ে আসেনি। তারা ঘরটা লাগিয়ে দেখছিল, এ করেনি। পুলিশ সন্দেহমূলকভাবে দুজন মহিলাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়েও গেছে। এখনও পর্যন্ত পুলিশ তদন্ত করছে ব্যাপারটা।
মানে
আমরা চাইছি যে যারা যুক্ত এই ঘটনার সঙ্গে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং পুলিশ যেন এটা সত্য উদ্ঘাটন করে বের করতে পারে, সেটা আমি প্রশাসনের কাছে।
কোথায় আঘাত ছিল ওনার?
মাথায় মাথায় ভোজালি মেরেছে, টুটি চেপে ধরেছে এবং ভোজালি দিয়ে এ হয়েছে আর কি, মাথা খামও হয়েছে, ঘুরিয়ে দিয়েছে এবং পালাবার সময় ধস্তাধস্তি হয়, বাড়ির লোকজন ধরেও ফেলে, কিন্তু যাই হোক বাবা এদিকে চিৎকার করার সময় ওইদিকে ব্যস্ত থাকার কারণে সে ছুটে পালিয়ে যায়। মানে
আপনার নাম?
নাজির হোসেন, আমার ভাইয়ের জামাই।
কে হলেন ওনার?